আপনারা যদি পুরাতন মোটরসাইকেল কিনতে চান তাহলে কুটি চৌমুহনীর মোটরসাইকেল হাটে চলে আসেন। এখানে প্রতি শনিবার সকাল 9টা থেকে বেলা 3টা পর্যন্ত মোটরসাইকেল বিক্রি করা হয়। এখানে প্রচুর ক্রেতা এবং বিক্রেতার ভিড় সবসময় আছে। আপনার যদি পছন্দের মোটরসাইকেলটা আপনি কিনতে চান তাহলে চলে আসুন শনিবার, রোজ শনিবার সকাল 9টা থেকে বেলা 3টা পর্যন্ত কুটি চৌমুহনীর হাটে। এখানে আপনার বাজেট অনুযায়ী আপনি বিভিন্ন ধরনের গাড়ি পাবেন। এখানে আছে পালসার, টিভিএস ডিসকভার, টিভিএস মেট্রো, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি এবং যারা সহ কম দামে অনেক প্রচুর পরিমাণে গাড়ি আছে। ভাই আরটিআর বাইক আপনার কত চাচ্ছেন?
জি ভাই, 60,000 চা দাম।
60,000।
আর
68 লেখা আছে, আপনি 60,000 চাচ্ছেন।
জি।
দামাদামি হয়েছে?
জি।
কি চাচা গাড়ি দেখতেছেন? কত বলছেন? কত দেখতেছেন না?
বলি নাই এখনো, দেখতেছি আর।
কি অবস্থা গাড়ির? কত সালের মডেল?
19-এর।
19-এর মডেল না?
জি।
এমনি কন্ডিশন ভালো আছে?
জি।
কত হইলে ছাড়বেন?
60 হলে ছাইড়া দেবো।
60 হলে ছাড়ে দিবেন না?
জি।
আচ্ছা, এটা আরটিআর গাড়ি 19-এর মডেল, 68,000 দাম দেয়া আছে। ভাই গাড়ি কি আপনার?
জি জি, আমার।
ভাই এটা কি পালসার? কত সালের মডেল?
এটা ভাই 24-এর মডেল।
24-এর মডেল না?
জি।
কন্ডিশন কেমন?
এটা কন্ডিশন 24-এর, আর এমনি কন্ডিশন ভালোই।
দাম চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 1,55,000, কিন্তু দামাদামির সুযোগ আছে।
সুযোগ আছে না? মাইলেজ কত যায়?
-48।
48 যায় না?
জি জি।
দামাদামি হয়েছে?
দামাদামি হয়েছে।
হয়েছে না?
জি জি।
কত বলছে?
32।
32 দিতে পারেন নাই?
না না।
আরো চাচ্ছেন নাকি?
জি জি।
এটা ডিসকভার?
জি, ডিসকভার।
কত সালের মডেল?
এটা হচ্ছে 11 সালের মডেল।
11 সালের মডেল না?
জি।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 42,000।
42,000।
জি জি, দামাদামি হয়েছে।
দামাদামি হয়েছে? কত বলছে?
30,000 বলছে।
30,000 বলছে না? দিতে পারেন নাই? কত হইলে ছাড়বেন?
না, দিতে পারে নাই। আর 3,000 হইলে ছেড়ে দেবো আর কি।
আর 3,000 হইলে ছেড়ে দিবেন না?
33,000।
আচ্ছা, আমরা ডিসকভার একটা গাড়ি দেখতেছি, দামাদামিও হয়েছে অলরেডি, 30,000 বলছে কিন্তু দিতে পারে নাই। ভাই এমনি কন্ডিশন ভালো আছে না?
জি, কন্ডিশন ভালো আছে।
আচ্ছা ঠিক আছে। ভাই গাড়ি কত সালের মডেল এটা?
23-এর মডেল।
23-এর মডেল পালসার না?
জি, পালসার।
আচ্ছা, কত চাচ্ছেন? কত?
চাচ্ছি তো 1,05,000।
1,05,000। দামাদামি হয়েছে?
জি, হয়েছে।
কত হইলে ছাড়বেন?
আমার সারা রেট হইলো আপনার 95।
95 না?
জি জি।
আচ্ছা, কত বলছে?
এমনি বলা হয়েছে আপনার 90,000 পর্যন্ত দাম হয়েছে।
90,000 পর্যন্ত না?
জি।